হিঙ্গলগঞ্জের তেরো নম্বর স্যান্ডেলার বিল সুইচগেট সংলগ্ন ইছামতি নদীর বাঁধে ভাঙন, আতঙ্কে এলাকাবাসীরা। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের তেরো নম্বর স্যান্ডেলার বিল সুইচগেট সংলগ্ন এলাকায় ইছামতি নদীর বাঁধ আনুমানিক পঞ্চাশ থেকে ষাট ফুট ধস নেমে বসে গিয়েছে এবং তাতে ভাঙন ধরেছে। গত কয়েক বছর ধরে Aila, Amphan, Bulbul সহ একাধিক প্রাকৃতিক বিপর্যয়ে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আবারও এই নদীর ভাঙন বর্ষার সময় সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। এলাকাবাসী নিতিন মণ্ডল, উদ্দীপ আলী সরকার জানিয়েছেন, এলাকার সকলেই আতঙ্কে রয়েছেন। নদী বাঁধের যা পরিস্থিতি, তাতে এই ভরা কোটালে যে কোনো মুহূর্তে জল ঢুকে যাবে এলাকায়। তাই সাধারণ মানুষ চাইছেন দ্রুত বাঁধ মেরামতির ব্যবস্থা করা হোক। এই বিষয়ে স্যান্ডেলার বিল Gram Panchayat এর প্রধান পরিতোষ বিশ্বাস জানিয়েছেন, পঞ্চায়েতের পক্ষ থেকে নজরদারি করা হচ্ছে। BDO Hingalganj কে জানানো হয়েছে এবং ইরিগেশন দপ্তরকেও জানানো হয়েছে। গ্রামবাসীরা আরো বলেন, এই এলাকায় একাধিক সময় বাঁধ ভেঙে গ্রামের মধ্যে নোনা জল ঢুকে ক্ষতিগ্রস্ত হয়েছে সবজি ফসল সহ সাদা মাছ চাষিরা। তাই তারা আতঙ্কে রয়েছেন আবারও যদি সেই একই রকম ভয়াবহ চেহারা নেয় নদী।
সংবাদ পেয়ে তেরো নম্বর স্লুইস গেটের পাশে নদী বাঁধ ভাঙন ধরেছে, সেটাইকে আমরা পরিদর্শন করেছি গত বৃহস্পতিবারে। এই সঙ্গে সঙ্গে আমরা বিডিও সাহেবকে জানাইছি এবং আজকেরও আর একটা ভাঙন দেখা দিয়েছে, সেটাও আমরা আজকে দেখে যাচ্ছি। এক্ষুনি আমরা বিডিও সাহেবকে রিপোর্ট করেছি, বিডিও সাহেব এক্ষুনি আবার এডুকেশন দপ্তরকেও রিপোর্ট করছেন এবং বিডিও সাহেব আগামীকাল আবার বিকালের দিকে আবার দেখতে আসবেন।
কত ফুট হতে পারে? কত ফুট হতে পারে?
তা অন্তত ষাট থেকে সত্তর ফুট ভাঙন আমরা দেখলাম।
ওই যে নদীর বাঁধ ভেঙে যাচ্ছে, ধসে যাচ্ছে, তাই দেখতে এসে। এর আগে Amphan, Aila র আতঙ্ক আমাদের লেগে আছে, দেখতে এসে যাতে তাড়াতাড়ি ঠিক হয় সেটা করার জন্য বলছি।
ওই আমাদের জন্য গেছে, আমার একটু আতঙ্ক আছে।
কেন?
Aila Bulbul যেরকম ভেঙে গিয়েছিলো ওরকম যদি হয়।
কোথায় ভেঙে গেছে এটা?
এটা তেরো নম্বর স্যান্ডেল ব্রিজ, তেরো নম্বর স্যান্ডেল ব্রিজ সুইচ গেট,
সুইচ গেট। কোন নদী?
এটা রায়মঙ্গল।
কতটা আতঙ্ক আছে?
Bureau report, news N twenty four.